ব্ল্যাকবোর্ডের ক্যানভাসে ফুটে ওঠা স্বপ্ন দধিচী গোস্বামীর অলঙ্কৃত শিক্ষাদান। যেখানে সবুজের স্রোত বয়ে যায় নীরবতার সুরে, সেখানে এক অজানা গ্রামের বুকে জন্ম নেয় এক অসাধারণ প্রতিভা, যেন কোনো প্রাচীন কাব্যের পাতা থেকে উঠে এসেছে। নেই গুরুর সান্নিধ্য, নেই রঙের প্যালেট, তবুও হৃদয়ের ছবি এঁকে যায় অটুট নেশায়। এই প্রতিবেদনটি সেই গল্পের আলোকবর্তিকা, যা শুধু এক শিক্ষকের জীবন নয়, বরং শিক্ষার মাধ্যমে শিল্পের সেতুবন্ধনের উদাহরণ। বাঁকুড়ার প্রান্ত গ্রাম থেকে উঠে আসা এই আলো ছাত্রছাত্রীদের মনে রং ছড়িয়ে দিচ্ছে, যেন বর্ষার মেঘ থেকে ঝরে পড়া রৌদ্র কিরণ। অভাবের মাঝে আলোর সন্ধান বাঁকুড়ার জয়পুর ব্লকে সুখজোড়া নামক সেই প্রত্যন্ত গ্রামে, যেখানে ধান ক্ষেতের সবুজ আড়ালে লুকিয়ে থাকে গ্রামীণ জীবনের সরলতা। সেখানে উনিশশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন দধিচী গোস্বামী। তার বয়স মাত্র একত্রিশ বছর, কিন্তু জীবনের পথ চলায় যেন এক শতাব্দীর অভিজ্ঞতা লুকিয়ে আছে। সংসারে অভাবের ছায়া ঘনীভূত ছিল, যেন কোনো কালো মেঘের নিচে বৃষ্টিহীন আকাশ। তবুও সেই অন্ধকারের মধ্যে জ্বলে উঠেছিল ছবি আঁকার অদম্য নেশা। ছোটবেলা থেকেই হাতে চক ধরে ব্ল্যাকবোর্ডে, কখনো সাদা খাতায়, কখনো আর্ট পেপারে ফুটিয়ে তুলতেন তার কল্পনার রঙিন পাখা। কোনো নামকরা চিত্রশিল্পীর সান্নিধ্য ছিল না, কোনো ফর্মাল প্রশিক্ষণের ছোঁয়া ছিল না, তবু প্রকৃতির কোলে বেড়ে ওঠা এই তরুণের মনে শিল্পের বীজ রোপিত হয়েছিল স্বয়ং। পড়াশোনা চালিয়ে গেছেন কষ্টের সঙ্গে, যেন এক নদীর স্রোত অবিরাম বয়ে চলে, পাথরের বাধা অতিক্রম করে। তার তিনি আজ রাজ্য সরকারের প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষক, শুধু অক্ষরের গুরু নয়, বরং শিল্পের সাধকও। অস্থায়িত্বের মধ্যে স্থায়ী স্বপ্ন চাকুরি জীবনের যাত্রা শুরু হয় চকপাহাড়ি প্রাথমিক বিদ্যালয় থেকে। আট বছরের এই স্পন্দনে তার অবদান অকৃত্রিম। কিন্তু রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকার অভাবের কারণে স্টপ গ্যাপ ব্যবস্থায় এখন তিনি যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েতের এই স্কুলটি যেন তার স্বপ্নের ক্যানভাস। প্রতিদিনের ব্ল্যাকবোর্ডে ফুটে ওঠে তার কল্পনার ফুল। এখানে শিক্ষাদান করেন না শুধু বইয়ের পাতা খুলে, বরং ছবির মাধ্যমে মন খুলে দেন। পড়ুয়াদের ছবি এঁকে বোঝালে পাঠ্যবস্তু তাদের মাথায় ছবির মতো সেঁটে যাবে, এই বিশ্বাস তার প্রেরণা।
যেন এক কবির কলমে লেখা, অক্ষরের বন্ধনে বাঁধা নয় জ্ঞান, ছবির আলোয় জ্বলে উঠুক মনের প্রাঙ্গণ। ছোট ছোট হাতগুলো যখন চক ধরে তার ছবি অনুসরণ করে, তখন স্কুলের উঠোনে যেন রঙের উৎসব লাগে। ব্ল্যাকবোর্ডের জাদুময় জগৎ দধিচী গোস্বামীর শিল্প যেন এক অলৌকিক নদী, কোনো সীমানা মানে না, কোনো মাধ্যমে আটকায় না। কখনো আর্ট পেপারে জল রঙের ছোঁয়ায় ফুটে ওঠে প্রকৃতির সৌন্দর্য, কখনো সাদা খাতায় পেন্সিলের ছায়ায় জীবনের গভীরতা। কিন্তু সবচেয়ে মোহনীয় এই ব্ল্যাকবোর্ড। স্কুলের প্রতিটি ক্লাসে তার ছবি যেন এক জীবন্ত গল্প বলে। পরিবেশ বিজ্ঞানের পাঠে বন্যপ্রাণীদের ছবি আঁকে তিনি, যেন জঙ্গলের হাওয়া বইছে ক্লাসরুমে। গণিতের সমীকরণগুলোকে জ্যামিতিক আকৃতিতে রূপান্তরিত করেন, যাতে সংখ্যা যেন নাচতে শুরু করে। বাংলা সাহিত্যের কবিতায় কবির মনকে চিত্রিত করেন, যেন শব্দের পালক উড়ে আসে সামনে। এই ছবিগুলো শুধু শিক্ষা নয়, এক অনুপ্রেরণা। গ্রামের শিশুদের মনে জাগায় স্বপ্নের বীজ, যেন রবীন্দ্রনাথের ভাষায়, যেখানে চিত্র জাগে সেখানেই জীবন জাগে। তার এই প্রয়াস গ্রামের সীমানা অতিক্রম করে ছড়িয়ে পড়ছে। স্থানীয়দের মুখে মুখে গল্প যেন এক লোককথা। ছাত্রছাত্রীরা বলে, স্যারের ছবি দেখলে পড়া মনে থাকে দিনের পর দিন। এই নেশা তাকে ছাড়তে পারেনি, বরং তাকে তৈরি করেছে এক জীবন্ত শিল্পী শিক্ষকের। স্বপ্নের রঙে রাঙানো ভবিষ্যৎ দধিচী গোস্বামীর গল্প যেন এক উজ্জ্বল তারা, প্রত্যন্ত গ্রামের আকাশে জ্বলে উঠেছে, আলো ছড়াচ্ছে দূর দিগন্তে। অভাবের মাঝে বেড়ে ওঠা এই তরুণ শিক্ষক প্রমাণ করেছেন, প্রতিভা কোনো সান্নিধ্য চায় না, সে নিজেই গুরু, নিজেই শিষ্য। তার ব্ল্যাকবোর্ডের ছবি শুধু শিক্ষা নয়, এক আশার সেতু, যা গ্রামের শিশুদের মনে রোপণ করছে স্বপ্নের বাগান। আজ যখন আমরা তার কিছু ছবির দিকে তাকাই, হয়তো একটা বন্যপ্রাণীর মুখে ফুটে ওঠা হাসি বা একটা কবিতার পংক্তিতে লুকানো আবেগ, তখন মনে হয় শিল্পের এই নেশা কখনো ম্লান হবে না। বাঁকুড়ার এই প্রত্যন্ত কোণ থেকে উঠে আসুক আরও এমন প্রতিভা, যাতে শিক্ষা যেন ছবির মতো সুন্দর হয়ে ওঠে। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।